আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আল্ট্রালাইট বিমানটি নদী পার করা হচ্ছে। এটি ছোট একটি নদীর মতো। তো এটি কিভাবে পার করা হচ্ছে দেখতেই পাচ্ছেন, কতটা কষ্টসাধ্য এটি পার করা বা এটি ফিল্ডে আনা, রানওয়েতে আনাটা কতটা কঠিন। এটাকে রানওয়েতে আনার পরে প্রধান কাজ হচ্ছে ডানা দুটো লাগানো এবং ডানা দুটো লাগানোর পরে সবকিছু ভালোভাবে চেক দিতে হবে যাতে কোনো ধরনের কোনো ত্রুটি না থাকে। যদি কোনো ধরনের কোনো ছোট ত্রুটি থেকে থাকে সেই ক্ষেত্রে এটি বড় ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থেকে যাবে। সবকিছু ভালোভাবে লাগানোর পর চেক দেওয়ার পর এবার ইঞ্জিন স্টার্ট করা হয়েছে। আপনারা শুরুতেই হতাশ হবেন না, কারণ এখানে যারা ধৈর্য ধরে প্রায় 1 ঘন্টা এটি সেটিং করতে যে সময়টি লেগেছে সেই সময়টিতে যারা দাঁড়িয়েছিল তাদের জন্য ছোট একটি উড়াল এখানে দেখাবো, যাতে তারা দেখতে পারে বিমানটি কিভাবে উড়ে। কারণ এখানে যথেষ্ট রানওয়ে জায়গায় নেই। আমরা এখান থেকে অন্য একটি জায়গায় যাব, এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে, সেখানে আপনাদের লম্বা উড়াল দেখাবো। আপনারা হতাশ হবেন না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আরেকটি বিষয় যেটা আমি আপনাদের পূর্বে বলে এসেছি, মামার একটি নিজস্ব ইউটিউব চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটির নাম হচ্ছে আরসি লাইফ। আপনারা সেই চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করবেন এবং সেই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আমি আবারও বলছি, আপনারা হতাশ হবেন না। এখানে রানওয়ের কারণে উড়ালটি খুবই সংক্ষিপ্ত একটি উড়াল হবে, কারণ এখানে যে লোকগুলো দাঁড়িয়ে ছিল তাদের দেখানোর জন্য এই উড়ালটি দেওয়া হচ্ছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওতে অনেক বড় বড় উড়াল দেওয়া হবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে আসলে বিমানটি কি পরিমাণ সক্ষমতা নিয়ে বিমানটি আকাশে উঠছে। এটা আমাদের সেই কাঙ্ক্ষিত 1 কিলোমিটার দূরের একটি রানওয়ে। এটি যথেষ্ট বড় রানওয়ে। এখান থেকে লম্বা উড়াল দেওয়ার জন্য যথেষ্ট সময় এবং দূরত্ব অতিক্রম করা যায়। আপনারা দেখতেই পাচ্ছেন বিমানটি আকাশে উড়েছে। তো এটা আশা করা যাচ্ছে অনেক লম্বা একটি উড়াল দিবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে চারপাশে কি পরিমাণ উৎসুক জনতার ভিড় জমে গেছে। তো অনেক দূর থেকে মানুষ দেখছে যে আসলে বিমানটি উড়ছে। এটা গ্রামে আকাশে এটা দেখতে পাওয়াটাও অনেক সৌভাগ্যের একটা বিষয়। তো মানুষ এই কারণে ছুটে এসেছে এটা দেখার জন্য, এক নজরে নিজের চোখে দেখে এটা আসলে বিশ্বাস করাতে চাচ্ছে নিজেদের যে আসলে গ্রামেও এটা সম্ভব।
মোটরসাইকেলের কাজ হবো না তো, যে বালি।
আমারটার ভিতরে বাদ লাগছে বাবা। হ্যাঁ, জায়গায় কারা থাকবি, জায়গায় না কেউ।